গল্পের শুরুতেই আমরা দেখতে পাই রিচ ও হ্যালি পাহাড়ে উঠছে, কিন্তু রিচ আগেই পাহাড়ে উঠে যায়। নিজের জয়ের জন্য নিজেকে অভিনন্দন জানিয়ে সে সঙ্গে সঙ্গে হ্যালিকে ডাক দেয়। এদিকে হ্যালি ওঠার সময় হঠাৎ তার পা পিছলে যায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে আবার সে ওঠার চেষ্টা করে। তখন সে রিচকে ডাক দেয় সাহায্যের জন্য, কিন্তু কোথাও রিচকে না দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে। হঠাৎ তার মুখে রক্তের ফোঁটা পড়ে। উপরে তাকিয়ে সে দেখে রিচকে, সে কারো আঘাতে মাটিতে লুটিয়ে পড়েছে আর উপর থেকে নিচে ফেলে দিয়েছে। কিছু বুঝে ওঠার আগেই কেউ একজন হ্যালিকে জোর জোর করে টানতে শুরু করলো, কিন্তু হ্যালি নিজেকে সামলে নিয়ে দড়ি কেটে ফেললো। সে কিছু ধরতে না পেরে সে নিচে পড়ে যায়। নিচে তার বন্ধুর মৃতদেহ দেখে সে কেঁদে ফেলে। ঠিক সেই সময় পাহাড় থেকে কিছু আওয়াজ আসে। আওয়াজ শুনে সে প্রাণপণে গাড়ির দিকে ছুটতে যায়, কিন্তু হঠাৎ তার পা তার কাটাতে আটকে যায় ও সে নিচে পড়ে যায় আর কেউ একজন তাকে টেনে নিয়ে চলে যায়। এখন আমরা জানতে পারি এই অঞ্চলে অনেক ডাকাতির ঘটনা ঘটেছে। খবরের মধ্যে দেখা যায় যে একের পর এক গাড়ি চুরি হয়েছে, এমনকি লোকের মুখে শোনা যায় এখানে অনেক ডাইনি ও প্রেতাত্মার অস্তিত্ব আছে। পরের সিনে দেখি আমরা একটি রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। গাড়ি চালাচ্ছে ক্রিস নামের এক ব্যক্তি। ক্রিস খুব ব্যস্ত, সে ইন্টারভিউ দিতে যাচ্ছে, কিন্তু রাস্তায় জ্যাম থাকায় তার গাড়ি আটকে যায়। সে গাড়ি থেকে নেমে সামনের একটি ট্রাক ড্রাইভারকে জিজ্ঞেস করে এই জ্যাম কিসের? তখন সেই ট্রাক ড্রাইভারটি বলে সামনে একটি কেমিক্যালের গাড়ি ভেঙে কেমিক্যাল রাস্তায় পড়ে গেছে, তার জন্য এই জ্যাম। এই জ্যাম ছাড়তে প্রায় 5 ঘন্টা সময় লাগবে। এটা শুনে ক্রিস গাড়িতে ছুটে আসে আর তার দেরির খবরটি অফিসে জানাতে চায়, কিন্তু পাহাড়ি এলাকায় নেটওয়ার্ক না থাকার জন্য তার কল ডিসকানেক্ট হয়ে যায়। রাস্তায় সে একটি দোকানের সাইনবোর্ড দেখতে পায় এবং সেদিকে গাড়ি চালিয়ে যায়। পথে সে দেখতে পায় একের পর এক ফাঁকা গাড়ি। এগুলি পাশ কাটিয়ে সে দোকানে পৌঁছায়। সেখানে সে এই দোকানের মালিকের সাথে দেখা করে। তাকে খুব অসুস্থ দেখাচ্ছে। গাড়ি থেকে নেমে সে দোকানের বুথ থেকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ওই ফোনটাও ডেড ছিল। তখন সে দোকানের মালিককে জিজ্ঞেস করে শহরে যাওয়ার রাস্তার কথা, কিন্তু মালিক উত্তর এড়িয়ে যায়। হঠাৎ ক্রিসের চোখ পড়ে দেওয়ালে আটকানো একটি ম্যাপের উপরে। সেখানে একটা শর্টকাট রাস্তার চিহ্ন থাকে। ক্রিস সেই রাস্তা নিয়ে মালিককে জিজ্ঞাসা করে। মালিক তাকে ওই রাস্তা দিয়ে যেতে বলে। ক্রিস সেই মতো সেই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যায় এবং একটা মোড়ে পৌঁছায়। এখানে দুটো রাস্তা ছিল। সে ওই ঘন জঙ্গলের রাস্তাটা চিহ্নিত করে। এটাই তার ছিল Wrong Turn. ভাবতে ভাবতে সে গাড়ি চালিয়ে সেই রাস্তা দিয়ে চলে যায়। হঠাৎ সে দেখে একটি মৃত হরিণ পড়ে আছে। সেটি এড়িয়ে চলার সময় তার গাড়ির সামনে থাকা আরেকটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে যায়। ভয়াবহ একটি ছোট দুর্ঘটনা ঘটে, তবে ক্রিস বেঁচে যায়। ওই গাড়ির মালিকটি হঠাৎ করে ক্রিসের দিকে ছুটে আসে। ক্রিস ক্ষমা চায় এবং ক্ষতির টাকা দেওয়ার কথা বলে। এরপর সে জিজ্ঞেস করে কেন তাদের গাড়ি রাস্তার মাঝখানে থেমে আছে। তখন ফ্যান্সিন বলে কেউ তাদের রাস্তায় কাটা তার বিছিয়ে রেখেছিল, তাই তাদের গাড়ি পাঞ্চার হয়ে গেছে। তাদের মধ্যে একটি বন্ধু তাদের প্রস্তাব দেয় সামনে একটি দোকান আছে, আমরা ওখান থেকে ফোন করে আসি। কিন্তু ক্রিস তাদের বারণ করে, কারণ সে বলে সেই ফোনটিও ডেড। এরপর তারা একসাথে হাঁটতে শুরু করে। তবে ইভান আর ফ্রান্সিন গাড়ির কাছে থেকে যায়। এদিকে হাঁটতে হাঁটতে তারা একটি রাস্তায় মৃত প্রাণী দেখে, যার পেট চিরে ফেলা হয়েছে। একটু এগিয়ে তারা দেখতে পায় জ্বলন্ত টায়ার, যা বিপদের ইঙ্গিত দেয়। তবুও তারা এগিয়ে চলে। অন্যদিকে ফ্রান্সিস ও ইভান ঝোপে একটি শব্দ শুনতে পায়।
ইভান গিয়ে খোঁজ নেয়, কিন্তু সে আর ফিরে আসে না। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফ্রান্সিসও তাকে খুঁজতে যায়। কিছুটা গিয়ে ফ্রান্সিস ইভানের জুতো দেখতে পায়, আর পাশেই পড়ে আছে তার কাটা কান। এটা দেখে ফ্রান্সিস খুব আঁতকে ওঠে ও সাথে সাথে তাকে কেউ মেরে ফেলে। অন্যদিকে বাকি চারজন রাস্তায় হাঁটতে থাকে সাহায্যের জন্য। তারা একটি বাড়ি দেখতে পায় ও সেদিকে এগিয়ে যায়। ক্রিস খেয়াল করে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। তারা দরজায় নক করে, কিন্তু কেউ সাড়া দেয় না। তারা ভিতরে ঢুকে যায়। তারা দেখে ডাইনিং টেবিলটি অপরিষ্কার, আর এই বাড়ির ভিতরে অনেক চশমা, গাড়ির চাবি পড়ে আছে। ফ্রিজ খুলতেই তারা হতবাক হয়ে পড়ে, কারণ ভেতরে বিভিন্ন মানুষের শরীরের অঙ্গ রাখা আছে। জেসি দেখে সেই একই কাঁটাতার যা তাদের গাড়িতে ফেসে গিয়েছিল। সবাই পালানোর চেষ্টা করে। তখন ক্রিস জানলা দিয়ে দেখে একটি গাড়ি এসেছে। তারা পিছনের দরজা দিয়ে পালাতে যায়, কিন্তু সেটা লক করা ছিল। তখন খুনি ভিতরে ঢুকে ফ্রান্সিসের মৃতদেহ ছুঁড়ে ফেলে। ক্রিস আর জেসি এটা দেখে খুব ভয় পেয়ে যায়। তিনজন খুনি ফ্রান্সিসের দেহ টেবিলে রেখে টুকরো টুকরো করে খেতে শুরু করে। তারা ঘুমিয়ে পড়লে ক্রিস ও তার সঙ্গীরা চুপি চুপি পালাতে যায়, কিন্তু একজন খুনি তাদের দেখে ফেলে। তারা দৌড়ে পালায়। ক্রিস খুনিদের বিভ্রান্ত করতে গাড়ি চুরি করতে চায়, কিন্তু তাকে গুলি করা হয়। গুলিটি ক্রিসের পায়ে লাগে ও আহত হয় সে। কট জঙ্গলে পালায়, কিন্তু একটা তীর এসে তার গায়ে লাগে। বাকি তিনজন তারা বেঁচে পালায়। তারা এক জায়গায় এসে ক্লান্ত হয়ে বিশ্রাম নেয়। তখন কার্লি উপরের দিকে তাকিয়ে বলে, ওই দেখো একটা ওয়াচ টাওয়ার। তারা ওই ওয়াচ টাওয়ারে উঠে যায়, কিন্তু সেখানে কাউকে পাওয়া যায় না। জেসি ফার্স্ট এড বক্স পেয়ে ক্রিসের চিকিৎসা করে। কার্লি একটা পুরনো রেডিও খুঁজে পায় এবং সেখানে সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া মেলে না। ক্রিস নিচে কিছু শব্দ শুনতে পায়। সে দেখে টাওয়ারের দিকে সেই খুনিগুলি আসছে। যাতে খুনিরা উপরে উঠতে না পারে তাই ক্রিস সেখানে অনেক জিনিসপত্র দিয়ে চাপা দিয়ে দেয়। খুনিরা রেডিওর তার কেটে দেয় ও টাওয়ারে আগুন লাগিয়ে দেয়। আগুন দেখে তারা জানলা ভেঙে গাছের উপরে লাফ দেয়। খুনিরাও গাছে ওঠে। গাছ থেকে গাছে পালাতে গিয়ে খুনি কার্লিকে ধরে ফেলে এবং তাকে মাঝখান থেকে কেটে ফেলে। শেষে ক্রিস উঠে দাঁড়িয়ে শব্দ শুনে দেখে পুলিশ ভ্যান আসছে। সে দৌড়ে পুলিশকে থামায়। পুলিশকে সবকিছু বলার আগেই একটি তীর এসে পুলিশের চোখের ভিতরে ঢুকে যায় ও পুলিশটি মারা যায়। ক্রিস সঙ্গে সঙ্গে গাড়ির নিচে লুকিয়ে পড়ে। এক খুনি তাকে মারতে আসে, কিন্তু ক্রিস তাকে ফাঁকি দেয়। ওই খুনিরা জেসিকে তাদের বাড়ির ভিতরে শক্ত করে বেঁধে রেখেছিল। ঠিক তখনই সেই এক চোখা খুনি জেসিকে মারতে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি গর্জনের মতো ক্রিস গাড়ি নিয়ে ঢুকে পড়ে। এক মুহূর্তে খুনি গাড়ির তলায় পিষ্ট হয়ে যায়। ক্রিস ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে জেসিকের বাঁধন খুলতে শুরু করে, কিন্তু সে পুরোটা খুলতে পারে না। তখনই পিছন থেকে এক খুনি তাকে আক্রমণ করে দেয়। ওই খুনিটা ক্রিসকে খুব মারে ও তাকে মেরেই ফেলছিল। ইতিমধ্যে জেসি তার বাঁধন খুলে ফেলে। খোলার সাথে সাথে সে একটি তীরধনুক পায়। তীরধনুক দিয়ে সেই খুনিকে মেরে দেয়। তারা ভেবেছিল সব খুনি হয়তো শেষ, কিন্তু হঠাৎ করে আর একটা খুনি চাকু নিয়ে তাদের উপরে আক্রমণ করে দেয়। শিকল দিয়ে ওই খুনিটাকে চেপে ধরে ও জেসি একটি কুড়োল দিয়ে সেই খুনিটাকে মেরে ফেলে। ঘরের ভিতরে তিনটে খুনি শুয়ে আছে। তারা ভেবেছিল তারা সবাই মরে গেছে, কিন্তু না, তারা আবার দেখছে উঠে আসছে। তখন ক্রিস ঘরের বাইরে বেরিয়ে এসে গাড়িতে রাখা তেলের ট্যাঙ্কের উপরে গুলি করে ও সাথে সাথে একটি প্রচণ্ড ব্লাস্ট হয় ও বাড়ি সমেত সব উড়ে যায় ও আগুনে সব পুড়ে যায়। এখন সব সমাপ্ত, পুরো শান্তি। তারা ওখান থেকে একটি গাড়ি নিয়ে বেরিয়ে যায়। যাওয়ার পথে রাস্তায় সেই দোকানটিতেও তারা যায়। দোকানের মালিক তাদের সেই গাড়ি দেখে দরজা বন্ধ করে দেয়। এর কারণ নিশ্চয়ই কিছু আছে। ক্রিস আহত অবস্থায় খুঁড়িয়ে খুঁড়িয়ে গাড়ি থেকে নিচে নামে, এগিয়ে গিয়ে সেই ম্যাপের কাছে যায় ও সেই ম্যাপটি ছিঁড়ে ফেলে দেয়, কারণ সে এই ম্যাপ দেখেই সেই রাস্তা ধরেছিল, যাতে অন্য কেউ সেই বিপদে না পড়ে, তাই সেই এই ম্যাপটি ছিঁড়ে ফেলে দেয়। ও সেই গাড়িতে উঠে আসে। তারা দুজন দুজনের উপরের দিকে তাকায়। তারা নিজেরা ভাবে যে তারা অনেক তাদের সাথীকে হারিয়েছে। তারা গাড়ি নিয়ে বেরিয়ে যায় ও তাদের সাথীর কথা ভাবতে ভাবতে তারা এগিয়ে চলে। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটির এটা ওয়ান পার্ট। এই মুভিটির টোটালে 6টা পার্ট আছে। এই 6টা পার্টই খুব খতরনাক ও ভয়ঙ্কর। আপনারা যদি এরকম মুভি দেখতে ভালোবাসেন অবশ্যই মুভিটি পুরোটা দেখবেন, খুব ভালো লাগবে। কিছু গাইডলাইনের জন্য আমি অনেক ব্রুটাল সিন এখানে দেখাইনি। আপনারা যদি লাইক ও কমেন্ট করেন নিশ্চয়ই কমেন্টে বলবেন যে এই মুভির আরও কিছু পার্ট লাগবে কি না। যেই পার্ট লাগবে সেই পার্টেরই আমি এক্সপ্লেন ভিডিও তৈরি করব। আপনাদের কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই মুভির প্রত্যেকটা পার্টিকে আমি এক্সপ্লেন করব না নির্দিষ্ট কোনো পার্ট আমি এক্সপ্লেন করব, সেই এক্সপ্লেন ভিডিও যদি আপনি শুনতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মুভিটি মুক্তি পায় 2003 সালে। এটি একটি হরর থ্রিলার মুভি। এই মুভির পরিচালক রব স্ক্যাচুপি। এই মুভিটির শুটিং হয় ওয়েস্ট ভার্জিনিয়ার বনভূমিতে। আপনারা এই এক্সপ্লেন শুনে নিশ্চয়ই বুঝতে পারেছেন যে এটি একটি ভুল পথে তারা ঢুকে পড়েছিল, তারপরেই অপেক্ষাকৃত একটি মৃত্যুর ফাঁদ। জঙ্গলের ভিতরে যারাই ঢুকছে তাদেরই কেউ বাঁচেনি। অবশ্যই আমি পরবর্তী পার্টগুলি আনবো আপনাদের জন্য। বন্ধুরা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন। Tata, bye bye.